প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালো আছো। সিসিএফ কোর্সে তোমরা যারা 5th সেমিস্টারে উঠেছো political science honours নিয়ে, তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও এটি। World politics science 1945 এর ওপরে, অর্থাৎ political science honours CC 10 এই সিলেবাসটার ওপরে যে যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো রয়েছে সেই ইম্পর্টেন্ট প্রশ্নগুলোর ওপরেই এখানে একটি সাজেস্টিভ ভিডিও করা হয়েছে। যদিও আমি পরীক্ষার আগে একটা শর্ট সাজেস্টিভ ভিডিও করে দেবো, কিন্তু যেহেতু অনার্স সাবজেক্ট তাই তোমাদের একটু সিলেবাস অনুযায়ী পড়তে হবে, তাই এখানে হয়তো একটু বেশি প্রশ্নই দেওয়া আছে, কিন্তু পরীক্ষার আগে আগে আমি এর থেকেও কমিয়ে দেব। কিন্তু আমার মনে হয় অনার্স স্টুডেন্টদের একেবারে ছোট করে সাজেশন করে পড়াটা উচিত নয়। যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ অলরেডি আমি ভিডিও চ্যানেলে আপলোড করে দিয়েছি আরেকটি অনার্সের পেপার, আরও দুটো পেপার আমি আপলোড করব। এবং তোমাদের যদি মাইনর পেপারেরও কোনো প্রয়োজন পড়ে, বিভিন্ন রকম মাইনর পেপার তোমাদের রয়েছে, কারোর বাংলা রয়েছে, কারোর ইতিহাস রয়েছে, কারোর এডুকেশন রয়েছে, সেই বিষয়গুলোর ওপরেও যদি তোমাদের পিডিএফ প্রয়োজন হয় বা ভিডিওর প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমার দেওয়া নাম্বারে ফোন করতে পারো, ডিসক্রিপশান বক্সে গেলে আমার নাম্বার পেয়ে যাবে। আর যদি পিডিএফ পারচেস করতে চাও সেক্ষেত্রেও আমার সঙ্গে ফোন করতে পারো। সুন্দরভাবে সহজ সরলভাবেই আমাদের পিডিএফ তৈরি করা হয়েছে। আমাদের অনলাইন অফলাইন ক্লাস চলছে, অনলাইনে আমাদের কাছে পড়াশোনা করতে পারো, তার জন্য ভর্তি হতে পারো। আর যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, এবং যারা পুরনো আছো তোমরা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। এবং তোমরা জানো যে কিভাবে আমাদের ভিডিও বা আমাদের সাজেশান ভিডিও মারফত যে সাজেশান দেওয়া হয় সেগুলো কিভাবে মেলে। যাই হোক, আর বেশি কথা না বলে আমরা আরম্ভ করব আজকে যে যে প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে সেই বিষয়ে। দেখো, 10-এ যে প্রশ্নগুলো পড়তে হচ্ছে সেগুলো হচ্ছে, প্রথম প্রশ্ন, কোন ঘটনা প্রবাহ মধ্যে দিয়ে ঠান্ডা যুদ্ধের অবসান হয়? দ্বিতীয় প্রশ্ন, ইউরোপীয় ইউনিয়নের অর্থনৈতিক ও রাজনৈতিক সংহতিকরণ আলোচনা করো। তৃতীয় প্রশ্ন, স্বাধীন দেশ হিসাবে বাংলাদেশ জন্মের ক্ষেত্রে ভারতের ভূমিকা, সময় পরিপ্রেক্ষিতে মন্দ, মানে এটা একটা ট্যাগ দিয়ে প্রশ্ন আসতে পারে কোট অ্যান্ড কোটের মধ্যে, সেক্ষেত্রে এই কথাটা লেখা থাকবে, লেখা থাকলে এই প্রশ্নের উত্তরটাই তোমরা দেবে। 4 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক শান্তিরক্ষা ও নিরাপত্তার ক্ষেত্রে নিরাপত্তা পরিষদের ভূমিকা। 5 নম্বর প্রশ্ন, একবিংশ শতাব্দীতে আন্তর্জাতিক রাজনীতিতে সার্বভৌমত্বের প্রশ্নে বিশ্বায়নের গুরুত্বপূর্ণ প্রভাব। 6 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক রাজনীতিতে প্যালেস্টাইন সংক্রান্ত প্রশ্নগুলির তাৎপর্য বা সংকট দিয়েও প্রশ্ন আসতে পারে। আমি ব্র্যাকেট লিখে দিয়েছি, এগুলো আরও আমি অন্যভাবে দেবো, যদিও এখানে স্টার দেওয়া আছে, কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন হিসাবে স্টার দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। পরের প্রশ্ন 7 নম্বর, ভারত বাংলাদেশের সম্পর্কের বিবর্তন আলোচনা করো, এটাও স্টার দেওয়া আছে। 2000 সাল থেকে 8 নম্বর সাল থেকে সংঘটিত বিভিন্ন আন্তর্জাতিক সংকটে মানবাধিকার রক্ষায় সম্মিলিত জাতিপুঞ্জের ভূমিকা আলোচনা করো। আর 9 নম্বর প্রশ্ন, একবিংশ শতাব্দীর আন্তর্জাতিক রাজনীতিতে জোট নিরপেক্ষ আন্দোলন ও প্যান আফ্রিকানিজম এর প্রাসঙ্গিকতা আলোচনা করো। তাহলে তোমরা বুঝতে পারলে তোমাদের কী কী প্রশ্নগুলো 10 নম্বরে পড়তে হবে। এবং দেখো 4টে প্রশ্নে আমি স্টার দিয়ে দিয়েছি, এই 4টে প্রশ্ন খুব ভালো করে তোমরা পড়বে, আর বাকিগুলো অবশ্যই মুখস্থ করবে। দেখো 8-9টা প্রশ্ন মুখস্থ করতে হবে, কারণ এটা অনার্স, হ্যাঁ অনার্সের সাবজেক্ট অনুযায়ী তোমাদের একটু খেটে একটু বেশি প্রশ্ন মুখস্থ করতে হবে। কম্বাইন্ড যে প্রশ্নগুলো আসে সেইভাবে আমি ব্র্যাকেট লিখে দিয়েছি যে এই প্রশ্নগুলোর সঙ্গে এই প্রশ্নগুলো ম্যাচ খাবে। যদি এর উত্তরের প্রয়োজন হয় খুব সোজা সরলভাবে লেখা আছে আমার কাছে উত্তরগুলো, তোমরা পারচেস করতে পারো। এরপরে চলো 20 নম্বরেরগুলো আমরা দেখে নিই। 20 নম্বরে তোমাদের কী কী পড়তে হবে। প্রথম প্রশ্ন, আন্তর্জাতিক রাজনীতিতে বিশ্বায়নের প্রভাব আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, নির্জোট আন্দোলনের সূত্রপাত কিভাবে হয়েছিল? উন্নয়নশীল দেশসমূহের ক্ষেত্রে এই আন্দোলনের প্রাসঙ্গিকতা আলোচনা করো। 3 নম্বর, ভারত ও শ্রীলঙ্কার পারস্পরিক সম্পর্কর বিবর্তন আলোচনা করো। 4 নম্বর, স্থিতিশীল উন্নয়নের প্রসারের ক্ষেত্রে সম্মিলিত জাতিপুঞ্জের ভূমিকা আলোচনা করো। 5 নম্বর, বেট্রিক্স পরবর্তী সময় ইউরোপিয়ান ইউনিয়ন এর সংশ্লিষ্ট উল্লেখযোগ্য বিষয়গুলি আলোচনা করো। রাজনীতিতে ইউরোপিয়ান ইউনিয়নের সম্ভাব্য ভূমিকা সম্পর্কে তোমার মত লেখো। আচ্ছা, ব্রেটন উডস 6 নম্বর প্রশ্ন, চুক্তি থেকে বিশ্ব বাণিজ্য সংস্থা পর্যন্ত আন্তর্জাতিক রাজনীতির বিবর্তন লেখো। 7 নম্বর প্রশ্ন, ভারতীয় বৈদেশিক নীতিতে প্রতিবেশী প্রথম কিভাবে নেপাল, ভুটান ও শ্রীলঙ্কার সম্পর্ক প্রতিফলন আলোচনা করো। শ্রীলঙ্কার সাথে সম্পর্কের প্রতিফলন আলোচনা করো। দেখো এগুলো স্ক্রিনশট দিয়ে রাখো, এগুলো ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ভালো করে এগুলো পড়তে হবে। হ্যাঁ, তবে আর কিছু 5 নম্বর এক্সট্রা কিছু পড়তে হবে, কয়েকটা, বেশি নয়, সেগুলো আমি দিয়ে দেবো, খুব তাড়াতাড়ি আমি দিয়ে দেবো। আর খুব তাড়াতাড়ি আমি অনলাইন ক্লাসও করবো এগুলো বোঝানোর জন্য, লাইভ ক্লাস, সেগুলোতেও তোমরা জয়েন হতে পারো। সেক্ষেত্রেও তোমাদের যথেষ্ট উপকার হবে বলে মনে হয়। এবং লাস্ট কয়েকটা প্রশ্ন নিয়ে আর আলোচনা করব। 20 নম্বরে দেখো 3টে প্রশ্ন, বেশি নয়। 8 নম্বর, বাস্তব রাজনীতির পরিপ্রেক্ষিতে ভারত পাকিস্তানের সম্পর্ক। 9 নম্বর, বিশ্বায়ন কি? বিশ্বায়নের পটভূমিতে প্রশাসনিক প্রতিষ্ঠান হিসাবে বিশ্ব ব্যাংক ও আন্তর্জাতিক মুদ্রা ভাণ্ডার এবং বিশ্ব বাণিজ্য সংস্থার ভূমিকা লেখো। শেষ প্রশ্ন, ভারত পাকিস্তান দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে কাশ্মীর সমস্যার গুরুত্ব আলোচনা করো। তো এই গেল সবকটা প্রশ্ন, আশা করি তোমরা বুঝতে পেরেছো।
কী কী তোমাদের পড়তে হবে, স্ক্রিনশট নিয়ে নাও। আর যদি অনলাইন ক্লাস করতে চাও আমার সাথে তাহলে অবশ্যই যোগাযোগ করো আমার ফোন নাম্বারে, বা পিডিএফ পারচেস করতে চাইলেও করো, ফোন করো আমাকে, আমি যথাসাধ্য চেষ্টা করব তোমাদের সাহায্য করার। আবারও বলি, নতুন যারা আছো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর পুরোনোটা তোমরা জানোই কীভাবে আমার সাজেশন মেলে, প্রতি বছরই মিলেছে। তো আজকের এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, খুব ভালো করে পড়াশোনা করো এবং ভালোভাবে সাফল্য লাভ করো।